মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বা না তরুণেরা, হে নবী প্রেমিকেরা, আল্লাহ নবী এরকম ভাবে আস্তে আস্তে করে নবী আমার সর্বপ্রথম আমার আল্লাহ পাক আদম নবী কলেমা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সাফিউল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ মুসা নবী কলেমা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ রাসূলুল্লাহ বলে না। আল্লাহ ঈসা নবীর কলেমা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ রাসূলুল্লাহ বলে না। এ নওজোয়ান যুবকেরা, আল্লাহ পাক আপনার আমার নবীর কলেমা দিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলো। শুধু তাই নয়, কোন নবী পাকের কথা বলি, আল্লাহ নবী এরকম ভাবে দেড় মিনিটের বাচ্চা হুজুর আমার সিজদায় চলে গেলেন, কি যেন মুখ থেকে বিড়বিড় করে বলে, মা জান আমি না বলে আমি কানটা মুখের কাছে নিয়ে চলে যাই, আমার শিশু পুত্রের মুখ থেকে একটাই কথা বাইর হয়, ইয়া রব্বি হাবলি ইয়া উম্মতি। হে নওজোয়ান যুবকেরা, আমার বাচ্চার মুখ থেকে কুরআন শরীফ তন্ন তন্ন করে দেখে আল্লাহ তামাম নবীদের নাম ধরে ধরে ডেকেছে। মুসা নবী কি ইয়া মুসা বলে ডেকেছে, সুলাইমান নবী কি সুলাইমান নবী বলে ডেকেছে, দাউদ নবীকে দাউদ নবী বলে ডেকেছে। আল্লাহ পাক আপনার আমার নবীর নাম ধরে ডাকে না, আপনার আমার নবীকে ইয়াসিন, তোহা, মুজাম্মিল, মুদ্দাসসির বলে ডেকেছে। তাহলে এক নাম্বার নবী দেড় মিনিটের বাচ্চা সিজদায় চলে গেলেন, কি যেন বিড়বিড় করে বলছে আল্লাহ। তাহলে এক নাম্বার নবী উম্মতের চিন্তা করল। নবী যখন জান কবজ হবে, আজরাইল নবীর মুখে হাত রেখেছে, কে? জোরে বলো, জোরে বলো, জোরে বলো। আজরাইল সালাম। আল্লাহ নবী বলছে, আজরাইল যেন মনে হচ্ছে উহুদ পাহাড়টাকে তুমি আমার বুকে চাপিয়ে দিয়েছো। আজরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার মতো এত আসানির সহিত, এত আরামের সহিত আমি কারুর জান কবজ করব নি। আল্লাহ নবী বলছে, আজরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, তাহলে আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীব হবে, কত বাচ্চা হবে। আজরাইল যাও, আমার সারা উম্মতের কষ্ট আমি নবী আমার বুকের মধ্যে দিয়ে দাও। আরেকটু জোর করে বলো, তাকবীর মারো মারো। ভাই ভাই জেনে রেখে দাও, তাহলে এটা হলো দু নম্বর। তিন নাম্বার ভাই ভাই শুনছো, আমরা আমরা কারু দরুদ পড়ি কার উপরে? নবীর উপরে। আমরা কি চিরজীবন বাঁচবো না মারা যাব? মারা যাব। আমরা যখন মারা যাব কে নবীর উপরে দরুদ পড়বে? আল্লাহ বলছে শুনো, দুনিয়ায় যখন একটা মানুষ থাকবে না তখন আমার ফারিস্তারা আমার মুস্তাফার উপরে দরুদ পড়বে। আরেকটু চিল্লে বলা গেল, ফারিস্তারাও মারা যাবে, চারজন বাকি রেখে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল। প্রথম তিনজন মারা যাবে, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল। একজন আজরাইল বলবে আল্লাহ আমায় ছেড়ে দাও না। আল্লাহ বলবে আজরাইল বুকে হাত রাখ, তোকেও মরতে হবে। আজরাইলও বুকে হাত রাখলে আজরাইলও শেষ। আল্লাহ বলছে এবার কে দরুদ পড়বে? আল্লাহ বলছে শুনো, যখন মানুষ থাকবে না, জিন থাকবে না, ফারিস্তা থাকবে না, যখন কেউ হাবিবুল্লাহর উপরে দরুদ পড়া থাকবে না, তখন আমি আল্লাহ একা আমার হাবিবের উপরে দরুদ পড়ব। কে দরুদ পড়বে? আল্লাহ। আবার আল্লাহ চারজন ফেরেশতাকে সৃষ্টি করবেন, জিব্রাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল আলাইহিস সালাম। কজন? প্রথম তিনজন মারা যাবে। আল্লাহ বলবে জিব্রাইল যাও, শুনছো তো? জিব্রাইল চলে যাও, প্রথম তিনজন মারা যাবে। আল্লাহ বলবে জিব্রাইল যাও, আমার নবীকে কবর থেকে তুলো। জিব্রাইল বলবে আল্লাহ আমি মারা গিয়েছি, নবীর কবর কোথায় ভুলে গেছি। কে বলবে? জিব্রাইল সালাম বলবে আল্লাহ আমি মারা গিয়েছিলাম, নবীর কবর কোথায় ভুলে গেছি। আল্লাহ বলবে জিব্রাইল যাও, মাটিকে যে জিজ্ঞেস করো, এই মাটি নবীর কবর কোথায়? মাটিও বলতে পারবে না। কিতাবে এসেছে ভিতর থেকে আল্লাহ নূর বার করতে থাকতে। আরেকটু জোরে বলা গেল না? কি বার হবে? নূর বার হবে। হযরতে জিবরাইল নবীর কবরের ভিতর থেকে নূর বার হবে। জিবরাইল নবীকে কবর থেকে তুলবে। নবী কবর থেকে উঠি বলবে জিবরাইল আমার উম্মতরা কই? জিবরাইল বলবে হুজুর এখনো তাদের তোলা হয়নি। আল্লাহ নবী বলছে জিবরাইল তুমি আমায় সান্ত্বনা দিচ্ছ, আমার উম্মতরা কত বুড়ো হবে, কত জয়ীফ হবে, চলে যাও। আল্লাহ নবী উম্মতের জন্য মন খারাপ, উম্মতের জন্য। সাহাবারা জিবরাইল আল্লাহর কাছে চলে যাবে, আল্লাহ হাবিবের মন খারাপ কেন? উম্মতের কারণে। আল্লাহ বলবে যাও আমার হাবিবকে জানিয়ে দাও, হাবিবের সত্তর হাজার উম্মতকে আমি আল্লাহ বিনা হিসাবে নাজাত দিলাম। আর একটু জোরে বলবে না? জিবরাইল বলবে আল্লাহ এ তো আমার মন ভরে না, যাও সত্তর হাজারের এক একজন সত্তর হাজার করে নাজাতে নিয়ে যাবে, যার পরিধি হলো চার কোটি নব্বই লক্ষ বিনা হিসাবে আল্লাহর জান্নাতি। জোরে বলো বলো।
চার কোটি নব্বই লাখ মানুষ বিনা হিসাবে আল্লাহ জান্নাতে যাবে। আসেন এরপরে চতুর্থ নাম্বার, ভাই নবী পাককে যখন কিয়ামতের দিন নবী উম্মতের চিন্তা করবে, সব নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে পুড়ে কালো সিয়া হয়ে যাবে, কালো সিয়া হয়ে যাবে। আমার আপনার নবীর উম্মতের চেহারা আগুনে পুড়ে কালো হবে না, এদের হাতে আগুনের বেড়ি পড়াবে না, পায়ে আগুনের চেন দিবে না। মালিক ফারিস্তা জিজ্ঞেস করবে, আল্লাহ এরা কারা? আল্লাহ বলবে, মালিক চুপ কর, এরা আমার হাবিবের উম্মত। আরেকটু চিল্লে বলা গেল না? হাবিবের উম্মত। চলে যাও ভাই। আল্লাহ নবী বলবে, আল্লাহ আজকের দিনে আমাকে একটু ব্যবস্থা করে দেন আল্লাহ, আমার উম্মতের বিচার কেমন হবে? আল্লাহ বলছে, হাবিব সবার বিচার যেমন হবে আপনার উম্মতেরও বিচার অনুরূপ সেইভাবে হবে। নবী বলছে, আল্লাহ তাহলে এরা আমার উম্মত হয়ে কি করলো? আল্লাহ বলছে, হাবিব শুনো, এরা আপনার উম্মত ঠিক কথা, চলে রেখে দাও। হাবিব আজকের দিনে কি চান? আল্লাহ আমার উম্মতের বিচার আমি নবী নিজেই করতে চাই। জোরে বলো, কে করবে? নবী করতে চাই। হাবিব বলছে, আল্লাহ আমার উম্মতের বিচার আমি নবী নিজেই করতে চাই। আল্লাহ বলছে, হাবিব উম্মতের বিচার তো করবেন, কিন্তু গুনাহ তো জানতে পেরে যাবেন। আল্লাহ নবী বলছে, আল্লাহ আল্লাহ আমার উম্মতের গুনাহ জানতে পেরে যাবো, ঠিক আছে আমি বিচার করব না। আল্লাহ বলছে, হাবিব ঠিক আছে আপনাকে বিচার করা লাগবে না, আপনার উম্মতের বিচার আমি আল্লাহ করব, সবাইয়ের বিচার করব, সবাইয়ের সামনে আপনার উম্মতের বিচার করব নূরের পর্দার ভিতরে। আরেকটু জোরে বলা গেল না? ও সেই ছিল আপনার আমার নবী। তাহলে আসেন, এক নাম্বার মাথার চুল কাটা কার স্টাইলে পবিত্রতা অর্জন করতে গেলে। দু নাম্বার গোঁফ ছোট দাড়ি বড়। তিন নাম্বার নখ কাটা। এই আঙুলটার নাম কি? সাদাত আঙুল। কোন হাতে সাদাত আঙুল? ডান হাতে। যখন নখ কাটবেন আগে ডান হাতে সাদাত আঙুলের নখটা কাটবেন, পরস্পর কেটে আসবেন। বাম হাতের বুড়ো আঙুল পরস্পর কেটে যাবেন, বাম হাতের বুড়ো আঙুল ডান হাতের বুড়ো আঙুল, ঠিক এভাবে পায়ের নখ কাটবেন। জানবেন এভাবে নখ কাটা সুন্নাতে রাসূল। আরেকটু জোরে বলা গেল? তিনটে হয়ে গেল। চতুর্থ নাম্বার ভাই বগলের পশম পরিষ্কার করা। পঞ্চম নাম্বার নাভির নিচের পশম পরিষ্কার করা। তাহলে পবিত্রতা অর্জন করতে গেলে এই পাঁচটা কাজ করা লাগবে। তিন নাম্বার আল্লাহ ভালোবাসেন তাকওয়া পরহেজগারি বান্দাকে। এখন তাকওয়া আছে না উঠে গেছে?
কথা বলেন, উঠে গেছে না? আগে এখন মশলার উপরে শরিয়াত চলে, আগে তাকওয়ার উপরে চলতো। দেখবেন এখন এক একটা মুরগি আলার দোকানে দেখবেন আগে মলি সাহেব ডেকে মুরগি জবাই করতো, এখন সব নিজেরা এক একটা মলি সাহেব। কথা বলেন, জোর করে বলো না, আছে না নাই? জেনে রেখে দাও ভাইরা, অনেকে পিসাবে পানি লাইনে মুরগি জবাই করে, অনেকে এরকম আছে, লক্ষ্য করে দেখো, এরকম অনেকে আছে। দেখবেন আপনি খবর নিয়ে যান, খবর নিয়ে দেখেন এমনও এরকম অনেকে আছে। দেখবেন দেখবেন আপনার দোয়া জানেন সাতশো ছিয়াশি বলে মুরগি চালিয়ে দেয়। কত বললাম? মুরগি মুরগি হালাল হবে? কথা বলে হালাল হবে না। আসেন তাহলে আজ তোমাকে আমাকেও ভাবা লাগবে ভাই, ভাই তাকওয়া অবলম্বন করা লাগবে। আমি নিজের চোখে দেখা, আমার পিন্ন করে হুজুর কেবলা যখন ইস্তেঞ্জা করতেন, মাটি ঢিলালি একচল্লিশ পা হাঁটা চলা করতেন, কুলুকের ব্যবহার করতেন। কি দেখবেন অনেকে প্রস্রাব ফিরে যে উঠে দাঁড়ায়, একটু বা দুটো বা প্রস্রাব লুঙ্গিতে এসে পড়ে না, কথা বলেন পড়ে, জেনে রাখবেন। তাহলে এটাই হলো আপনার আমার জন্য তাহলে তাকওয়া পরহেজগারিতা অবলম্বন করা লাগবে। একটা যুবক ছেলে প্রতিদিন রাতের তাহাজ্জুদের নামাজ পড়তে যেতেন। কিসের নামাজ? যেতে যেতে একদিন মনে মনে করছে তাহাজ্জুদের নামাজ পড়বে। যুবক ছেলেটা চলে গেছে, একটা মহিলা যুবকের সামনে এসে দাঁড়িয়ে গেল। মহিলা বলে, যুবক রাস্তা ছেড়ে দাও। শুনছো তো? মহিলা রাস্তা ছেড়ে দিলেন। যুবক ছেলেটা, মহিলা রাস্তা ছাড়লো না, কাছাকাছি চলে আসলেন। যখনই আসলেন, মহিলা যুবকটার হাত ধরে নিজের বাড়িতে নিয়ে চলে গেল। মহিলা যুবকটাকে যে জড়িয়ে ধরেছে, যুবকটার মনে পড়ে যায় আল্লাহর কুরআন পাকের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহকে ভয় করে মারা যায় আল্লাহ তাদের কবরে দুইটা জান্নাত দিয়ে দেয়। যুবকটা আল্লাহর ভয়ে বেহুশ, ইন্তেকাল হয়ে গেলেন। আল্লাহর ভয়ে যুবক যুবক বেহুশ হয়ে গেলেন। যুবক বলছে আর আলামত ভালো নয়, বাড়ির বাইরে চলে গেছে। যুবকটাকে বাড়ির বাইরে করে দিলেন। যুবকটা বাড়ির বাইরে গিয়ে যুবকটা কিছুক্ষণ পরে ইন্তেকাল হয়ে গেল। ওমর ফারুক বলে, চলো তার কবরে যাব, যে দেখব আল্লাহ তার কবরে জান্নাত দিয়েছে কিনা।
মুসলমান করে ছেলে মেয়েরা, আব্বা তরুণেরা, হে নবীর প্রেমিকেরা,
আল্লাহ নবী সাহাবী হযরতে ওমর যুবকের কবরের দিকে চলে গেলেন। প্রথমবার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, কবর থেকে কোনো আওয়াজ আসে না। দ্বিতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, দ্বিতীয়বারও কোনো আওয়াজ আসে না। হযরতে ওমর তৃতীয়বার সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, সঙ্গে সঙ্গে যুবকের কবর থেকে ওয়া আলাইকুম আসসালামের আওয়াজ খানা ভেসে উঠেছে। হযরতে ওমর বলে, ওগো বাবা যুবক, বলো তো দেখি এরকম ভাবে আমার আল্লাহ কি আজকের দিনেতে, ও বাবা যুবক বলো তো দেখি আমার আল্লাহ কি তোমার কবরে দুইটা জান্নাত দিয়েছে কিনা? হযরতে ওমর বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরতে ওমর, দুনিয়ার জমিনে বাপ ছেলের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, ছেলে বাপের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, মা মেয়ের অঙ্গীকার ভঙ্গ করতে পারে, স্বামী স্ত্রী অঙ্গীকার ভঙ্গ করতে পারে, কিন্তু আমার আল্লাহ এমনই এক আল্লাহ, আমার আল্লাহ আমি যুবকের কবরে দুইটা জান্নাত দিয়ে দিয়েছে।
দুইটা। যাও,
যুবকের কবরে
আল্লাহ দুটো জান্নাত দিয়ে দিয়েছে। তাহলে এটা হলো তিন নাম্বার। আর চার নাম্বার,
আল্লাহ ভালোবাসেন
তওবাকারী বান্দাকে। এই ধরেন এটা সারা রাত জলসা না মধ্যরাত? সারা রাত।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, সকাল বেলায় দোয়া হয়। জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, তাহলে আসেন আমরাও এই আজকে কালকের দিনে জেনে রেখে দেন, আপনি আপনি কালকে চলে যাবেন, লক্ষ্য করে দেখবেন, একটু মন দিয়ে শুনে, যখন কালকে রাত্রে বাড়িতে ঘুমাতে যাবে,
আল্লাহর কাছে তওবা চেয়ে ঘুমাবে।
কারণ তওবাকারী বান্দাকে আল্লাহ বড় ভালোবাসেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তওবাকারী। তাহলে আমাদেরও ভাই, আমাদের দুই কাঁধে দুটো ফেরেশতা থাকে,
কেরামান কাতিবিন। ডান দিকের ফেরেশতা নেকি লিখেন, বাম দিকের ফেরেশতা গুনাহ লিখেন। যখন নেকির কাজ করব সঙ্গে সঙ্গে নেকি লেখা হয়ে যাবে, যখন গুনাহ করব গুনাহ লিখতে একটু দেরি হয়। বান্দা যদি আল্লাহর কাছে তওবা করে নেয়, আল্লাহ মাফ করে দিবে। জোরে বলবে না?
তাহলে আমাদেরকেও তওবা চাইতে হবে, বলো ইনশাআল্লাহ।
নবীর একজন
সাহাবী ছিলেন, নাম কাব বিন মালিক। কি নাম বললাম? কাব বিন মালিক। তিনিও তওবা করেছিল, আল্লাহ মাফ করে দিয়েছে।
তাহলে কাজে কাজে আমরাও যদি তওবা করি আল্লাহ মাফ করে দিবেন। মহব্বত একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা।
বাংলা না উর্দু? বাংলা শুনবেন?
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। জোরে বলবে না?
আর একটু জোরে বলো।
আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। চারিদিকে নবরূপী করে ধরা জলমল, সেই রূপ দেখে হয় আখি দই সুশীতল, আখি দই সুশীতল। কেটে গেছে কুৎসিত নিশীথের দীপ ঘরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। বনে বনে ফুটে ফুল করে পাখি কলরব, সবখানে কেন এত আয়োজন উৎসব, আয়োজন উৎসব। গুঞ্জনে মুখরিত গোটা মরু প্রান্তরে, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আজ কেন পৃথিবীটা লাগে এত সুন্দর, সে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। অগণিত ফেরেশতারা ছেড়ে সাথী আসমান নেমে এসে পৃথিবীতে গাগে কার গুণগান, গাগে কার গুণগান করে সবে জয়ধ্বনি আল্লাহু আকবার। এসে কোন রূপকারে সাজালো এ চোরা চোর। আল্লাহ হুম্মা।
ভাই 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 একটু রিকোয়েস্ট করবো, আপনাদের কাছে চাইবো, একজন কেউ আছে আগামী বছর এই জলসায় যতটুকু ভাই আসার মধ্যে দু পাঁচজন হাত তুলে, একজন কেউ আছেন আল্লাহর জন্য তিন হাজার টাকা দিতে পারবেন? একটা ভাই কেউ পারবেন? ভাইজান হিসাবে হাত তুলছে, পীরের বাচ্চা, একজন হাত তুলে বলো তিন হাজার টাকা দিবে। একটা ভাই, এতগুলো ভাইয়ের মধ্যে থেকে একজন কেউ নাই? একজন হাত তুলে বলো।
যে একটা ভাই পারবে না আল্লাহর মহাব্বতে তিনটে হাজার টাকা দিবে? কে পারবে না? একজন বলো, কত টাকা কত দিকে চলে যায়?
দিনে দশ টাকা করে জমা দিলে বছরে
সাত হাজার তিন হাজার ছশো টাকা হবে। আমি তিন হাজার টাকা চাইছি, একটা ভাই বলো না হাত তুলে। কে পারবে? একজন বলবে না?
একজন বলো বলো বলো
কি নাম? কি নাম? জিয়ারুল। বাড়ি কোথায়? হঠাৎগঞ্জ। হঠাৎগঞ্জে বাড়ি আমার জিয়ারুল ভাই।
তিন হাজার টাকা তাকবীর দেন, নারে তাকবীর, তুই জোরে দাও নারে তাকবীর, নারে তাকবীর।
ভাই ভাই আল্লাহর জন্য জিয়ারুল ভাই দিয়েছে, নবীর প্রেমে একজন তিন হাজার টাকা দিবে। কে আছে? আর একটা ভাই হাত তুলবে না? একজন হাত তুলে বলবে না রাসূলুল্লাহর মহব্বতে কেউ পারবে না?
আল্লাহ রসুলের প্রেমে
একজন তিন হাজার টাকা হাত তুলে বলো। এতগুলো আব্বা ভাইয়ের মধ্য থেকে একজন হাত তুলে বলো, কার মনে দয়া হবে? জি একজন বলো। আর একটা ভাই হাত তুলে বলো, ভাই চলে এসছে।